আসসালামু আলাইকুম, html টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের টিউটোরিয়ালে আমরা html এর কিছু বেসিক ট্যাগ নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই বেসিক ট্যাগ কিন্তু ওয়েবের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো সে ট্যাগগুলো নিয়ে আমরা কীভাবে কাজ করতে পারি সেটাই আজকে দেখব। তো এখানে আমরা দেখি যে গত টিউটোরিয়ালে আমরা একটা পেজ বানিয়েছিলাম, সেখানে আমাদের html এর কিছু স্ট্রাকচার আমরা লিখছিলাম। তো সেই স্ট্রাকচারগুলো এখানে জাস্ট আছে। তো আমরা এখানে কিছু কাজ করতে পারি। তো ফার্স্টে আমরা যে নর্মাল একটা ট্যাগ দেখব, তো যে ট্যাগটা হচ্ছে যে ব্রেক, আমি কিভাবে লাইনটাকে ব্রেক করতে পারি, বিআর ট্যাগ। তো সেক্ষেত্রে দেখেন যে আমি যদি এখানে একটা টেক্সট লিখি যে this is first line, আর এরপরে যদি আমি আরেকটা লিখি যে this is second line, তো এখানে দেখেন যে আমার জাস্ট দুটা লাইন আছে। আমি যদি এই দুটা লাইনকে সেভ দিই, দেওয়ার পরে আমি এটাকে ওপেন করতে চাই, তাহলে সরাসরি আমি পেজটাতে যেতে পারি। এখান থেকে আমি ব্রাউজারে গেলাম। তো এখানে দেখবো যে আমাদের দুইটা লাইন আছে, একটা হচ্ছে this is first line, এটাকে যদি আমি একটু জুম করি তাহলে বুঝতে পারবো যে একটা হচ্ছে this is first line আর একটা হচ্ছে this is second line. এখন আমরা যদি এই কাজটা করতে চাই যে আমার ফার্স্ট লাইনটা এখানেই থাকবে কিন্তু আমার সেকেন্ড লাইনটা এখান থেকে নিচে আসবে, যে এটাকে লাইন ব্রেক করে আমি একটু নিচে পাঠিয়ে দিব। তো সেই কাজটা আমি কীভাবে করতে পারি যে আমার সেকেন্ড লাইনটা আমি নিচে আনবো, কীভাবে আনতে পারি? তো আমরা নর্মালি যখন ওয়ার্ড অথবা অন্য কোনো কিছুতে কাজ করছি তখন আমরা দেখছি যে এখানে ইন্টার দিলাম, তার মানে কি লাইনটা নিচে আসে। তো যদি লাইনটা নিচে থাকে তাহলে এটাকে আমরা সেভ দিই, দেওয়ার পরে এখানে যাই একটু রিলোড দিই। তো সেক্ষেত্রে দেখবো যে আমরা এখানে যত ইন্টার দিই না কেন, এখানে আমরা যতই ইন্টার দিই না কেন, তো এখানে কিন্তু আমার এই লাইনটা নিচে আসতেছে না। কেন আসতেছে না? যে ইন্টার দিলে এটা কাজ করে আমার মাইক্রোসফট ওয়ার্ড অথবা টেক্সট ফাইল অথবা এডিটর অন্যগুলোতে, কিন্তু ওয়েবের ক্ষেত্রে বা html এর ক্ষেত্রে আসলে ইন্টারটা কাজ করে না। যে আমি এখানে যতই এটাকে ইন্টার দিতে দিতে একদম লাস্টে চলে যায় না কেন, আমার এখান থেকে এই লাইনটা কিন্তু নিচে আসবে না। তো আমি যদি এই লাইনটাকে এখানে নিচে আনতে চাই তাহলে আমাকে একটা কোড লিখতে হবে। তো সেই কোডটা আমি কি লিখতে পারি? অবশ্যই আমাদের একটা ট্যাগ লিখতে হবে, যেটা হচ্ছে বিআর ট্যাগ। তো আমরা এভাবে লিখতে পারি যে বিআর। তো এই বিআর ট্যাগটার কাজ হচ্ছে যে সে লাইনটাকে ব্রেক করে দেবে। কি করবে? যে এই লাইনটা সে দেখাবে, দেখানোর পরে কি করবে যে এরপরে যে লাইন আছে সেটাকে ব্রেক করে সে নতুন লাইনে পাঠিয়ে দেবে। তো এই যে লাইনটাকে ব্রেক করতেছি বা এই লাইনটাকে ব্রেক করার জন্যই আমরা কিন্তু বিআর ট্যাগটাকে ইউজ করি। তো এটাকে জাস্ট আমি সেভ দিই, দেওয়ার পরে এখানে যাই এন্টার দিই বা রিলোড দিই। তো এবার দেখবো যে আমার লাইনটা কিন্তু নিচে চলে আসছে, যে ফার্স্ট লাইনটা ফার্স্টে আছে আর সেকেন্ড লাইনটা নিচে আসছে। এবার নিচে আসছে কেন? যে আমরা এখানে একটা বিআর ট্যাগ ইউজ করছি, যে লাইনটাকে আমরা জাস্ট ব্রেক করে দিচ্ছি, যার জন্যই আমার এই লাইনটা নিচে আছে। তো ব্যাপারটা হচ্ছে যে যদি এই লাইনটা নিচে থাকে তাহলে দেখেন যে আমি যদি আরও দুইটা লাইন ব্রেক করতে চাই, যে এখানে আরও একটু স্পেস থাকবে, এটা আর একটা লাইন নিচে যাবে। তো সেক্ষেত্রে কি করতে পারি, এই বিআর ট্যাগটাকে আমি আরেকবার দিতে পারি। তাহলে দেখেন যে বিআর বিআর, যে আমি যদি একটা বিআর লিখি তার মানে কি সে একটা লাইন ব্রেক করবে, যে এই লাইনটাকে ব্রেক করে নিচের লাইনে দিবে। এখন যদি আমি দুইটা বিআর দিই তার মানে কি সে দুইটা লাইন ব্রেক করবে। তাহলে দেখেন যে একটা লাইন ব্রেক করে এখানে দিছিল, এখান থেকে আরেকটা লাইন ব্রেক করে তার নিচে পাঠিয়ে দিছে। তার মানে আমরা যতগুলো বিআর ট্যাগ লিখব ঠিক ততবার সে লাইন ব্রেক করবে। তো আমরা যখন বিআর ট্যাগ লিখি অনেক সময় দেখি যে এর পরে একটা স্ল্যাশ থাকে, তো আমরা এখানে স্ল্যাশটা দিতেও পারি, আবার যদি স্ল্যাশটা আমরা না দিই তাহলেও কাজ করবে। সো আমরা যদি চেষ্টা করি যে এখানে স্ল্যাশ দিব, দিতে পারি, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে বিআর ট্যাগ, যে আমরা এখানে জাস্ট লাইন ব্রেক করার জন্য এটাকে ইউজ করে থাকি। এরপরে আছে যে প্যারাগ্রাফ ট্যাগ, যে নর্মালি দেখেন যে আমার এখানে যে দুটা লাইন আছে, দুটা লাইনে যদি আমি রাখি যে দুটা লাইন, তো আমরা এটাকে একটু কপি পেস্ট করি, ওকে সেভ দিলাম, এখানে যাই একটু রিলোড দিই। তো এখানে আমরা কিন্তু দেখতেছি যে অনেক কিছু লেখা আছে। এখন আমরা যখনই কম্পোজিশন পড়ছি, যে বিশেষ করে সে বিখ্যাত গরুর রচনা, আমরা যখন গরুর রচনা পড়ছি ফার্স্টে দেখছি ভূমিকা, তারপরে বর্ণনা, তারপরে উপসংহার। তো আসলে ব্যাপারটা কি হয় যে আমরা যখনই কোনো একটা কম্পোজিশন পড়ি তখন দেখবেন যে কিছু লাইন থাকে, থাকার পরে একটু স্পেস থাকে, তারপরে আবার কিছু লাইন থাকে, তারপর আবার একটু স্পেস, তারপরে কিছু একটা লাইন থাকে, তারপরে আবার স্পেস। তার মানে যে আমার যে এখানে যে টেক্সট আছে এটাকে প্যারা প্যারা আকারে ভাগ করি। যে আমরা যা যেরকম দেখতাম যে এখানে কিছু লাইন আছে, তারপর স্পেস থাকলেই আমরা এটাকে বলতাম যে এটা একটা প্যারা। তো আমার এখানে যে টেক্সট আছে এটা একদম ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত আছে। এই টেক্সটটাকে যদি আমরা প্যারা প্যারা আকারে ভাগ করতে চাই তাহলে কিভাবে ভাগটাকে করতে পারি? যেহেতু আমরা অলরেডি বিআর ট্যাগটাকে শিখে ফেলছি যে বিআর ট্যাগ দিয়ে আমরা লাইন ব্রেক করতে পারি, তাহলে দেখেন যে আমরা যদি এখানে ট্রাই করি ওটাকে দিয়েই কিন্তু আমরা এখানে প্যারা বানাইতে পারি। কীভাবে বানাইতে পারি? যে আমি চাচ্ছি যে এই টেক্সটগুলো থাকবে, এই টেক্সটগুলো নিয়েই আমি একটা প্যারা বানাবো। তাহলে আমি এখানে একটা কাজ করতে পারি যে এখানে আমি যতই এন্টার দিই, আমরা একটু আগেই দেখছি যে এখানে আমরা যতই এন্টার দিই, দিয়ে এটাকে যতই সেভ দিই, এখানে কিন্তু ওই স্পেসটুকু নিবে না, মানে এন্টারটা কাজ করবে না। আমাদের এখানে কিছু একটা কোড লিখতে হবে, তাহলেই এখানে আমরা আউটপুটটাকে চেঞ্জ করতে পারবো। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি এতটুকু নিয়ে একটা প্যারা বানাইতে চাই তাহলে এরপরে তো আমরা এখানে বিআর দিতেই পারি। ওকে, তো এখানে যদি দুটা বিআর দিয়ে দিই তাহলে কি হবে, এখানে যাই একটু রিলোড দিই, তো এখানে দেখেন যে আমার কি হয়েছে যে দুইটা লাইন সে ব্রেক করে দিছে। এখন লাইন ব্রেক করা মানে কি, যে আমার নিচের লাইনগুলো নিচে আরও একটু নিচে চলে আসবে। তো সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু স্পেস অলরেডি নিচেই। তো সেক্ষেত্রে আমরা কি বলতে পারি যে এটা হচ্ছে একটা প্যারা আর এইটা হচ্ছে আর একটা প্যারা। এখন এই প্যারাটাকে যদি আমি আবার দুইটা ভাগে ভাগ করতে চাই যে এখানে দুইটা প্যারা বানাবো, তাহলে কি করতে পারি যে আমি চাচ্ছি যে এই পর্যন্ত একটা হবে, পরেরটুকু আমি আর একটা প্যারা বানাবো। তো সেক্ষেত্রে দেখেন যে আমি এখানে সরাসরি বলতে পারি যে বিআর, এখানে বলতে পারি যে বিআর। তো সেক্ষেত্রে দেখেন আমাদের প্যারা কয়টা হবে, তিনটা। যে এটা হবে একটা প্যারা, এটা হবে আর একটা প্যারা, আর এটা হবে আর একটা প্যারা। তো আমাদের তিনটা প্যারা হবে। তো সেক্ষেত্রে দেখেন আমি যদি এখানে যাই রিলোড দিই, তাহলে দেখেন যে তিনটা প্যারা আমরা করতে পারছি। তো আসলে তিনটা প্যারা আমরা করতে পারছি, কিন্তু আমরা সঠিক পদ্ধতিটা কিন্তু অবলম্বন করিনি। যে প্যারা বানানোর জন্য আসলে আমাদের যে কাজটা করা দরকার সেটা করিনি। কেন করিনি সেটাই আমি আপনাদের আগে বলবো। যে এখানে একটা জিনিস চিন্তা করেন যে যে টেক্সট আছে এই টেক্সটের উপর তো আমরা কিছু ডিজাইন করতে পারি। যেরকম যে আমার এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলোর কালার কি আছে, ব্ল্যাক কালার, তারপরে টেক্সটের ফরম্যাট আছে যে টাইমস নিউ রোমান, তো এটাকে চেঞ্জ করে, বা এখানে দেখেন যে ফন্ট সাইজ আছে আমরা ধরলাম চোদ্দো পিক্সেল আছে, এটাকে বড় করে আমরা ষোলো পিক্সেল দিতে পারি। তো এই কাজগুলো যদি আমি করতে চাই যে এই টেক্সটটাকে আমি একটু বড় করব, এখানে যে কালার আছে কালারটাকে চেঞ্জ করে আমি রেড কালার অথবা অন্য কোনো কালার দিব। তো এই কালারগুলো যদি আমরা দিতে চাই তখন আমাদের কি ইউজ করা লাগে, সিএসএস কোড। তো এই টেক্সটের উপর যদি আমরা কোনো কিছু ডিজাইন অ্যাপ্লাই করতে চাই তাহলে আমাদের সিএসএস কোড অ্যাপ্লাই করতে হয়। তো সেক্ষেত্রে কি হবে যে সেক্ষেত্রে দেখেন যে আমি এটার উপর যদি সিএসএস কোড অ্যাপ্লাই করতে চাই তাহলে আমাদের কি করতে হয়, একটা html ট্যাগের সাহায্য নিতে হয়, কারণ html ট্যাগ ছাড়া সিএসএস কোডগুলো অ্যাপ্লাই করা যায় না। এখন নর্মাল দেখলাম যে এখানে আমি একটা html ট্যাগ নিলাম, ধরেন যে স্প্যান html ট্যাগ নিলাম, স্প্যান ট্যাগে শেষ করে দিলাম। তো সেক্ষেত্রে দেখেন যে এখানে যে আমি স্প্যান ট্যাগটা নিলাম, কেন নিলাম, যে আমার এখানে যে টেক্সট আছে এই টেক্সটের উপর আমি সিএসএস কোড অ্যাপ্লাই করতে যাচ্ছি, তার জন্য স্প্যান নিছি। এবং এখানে দেখেন বিআর নিছি, কেন নিছি, যে আমার এই টেক্সট আর এই টেক্সট দুইটাকে প্যারা প্যারা আকারে ভাগ করার জন্য আমি বিআর নিছি। তার মানে আমি অলরেডি html ট্যাগ দুইবার লিখে ফেলছি। তো সেক্ষেত্রে দেখেন যে আমি যদি এই একই কাজ দুইবার করতে না চাই, এখন একই কাজ দুইবার আমরা কিভাবে করলাম, যে এই টেক্সটটাকে আমি প্যারা বানানোর জন্য একবার বিআর ট্যাগ ইউজ করছি, আবার এই টেক্সটের কালার বা এই টেক্সটের উপর সিএসএস কোড অ্যাপ্লাই করার জন্য আমরা আবার একটা html ট্যাগ ইউজ করছি, সেটা হচ্ছে স্প্যান। তার মানে এই টেক্সট নিয়ে কাজ করার জন্যই কিন্তু আমরা দুইটা html ট্যাগ লিখছি। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি যদি এই দুইবার কষ্ট না করে আমি চাচ্ছি যে আমি একটা ট্যাগ লিখব, যে একটা html ট্যাগ লিখবো, যে এই html ট্যাগ দিয়েই এই দুইটা কাজ করা যাবে, যে আমি এটাকে একটা প্যারাও বানাতে পারবো, প্লাস ওই ট্যাগটাকে ধরেই আমি সিএসএস এ কোড করতে পারবো। তো এই কাজটাই যদি আমরা করতে চাই তাহলে দেখেন যে প্যারা বানানোর জন্য আমার এইটার দরকার নাই, বিআর ট্যাগটাকে আমরা কেটে দিতে পারি। এখানে দেখেন যে যে স্প্যান ট্যাগ নিছি, স্প্যান ট্যাগের পরিবর্তে আমরা শুধু এখানে একটা ট্যাগ লিখতে পারি, সেটা হচ্ছে পি ট্যাগ, যেটা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। তো প্যারাগ্রাফ ট্যাগের কাজই হচ্ছে যে পি ট্যাগ শুরু শেষ, এর মধ্যে আমি যে টেক্সটটাকে দিয়ে দিব সে কি করবে, এই টেক্সটটাকে নিয়েই সে একটা প্যারা বানিয়ে দিবে। তো সেক্ষেত্রে দেখেন যে এইটা যদি একটা প্যারা হয় তাহলে তো আমার এখানে বিআর ট্যাগ দরকার নাই। তাহলে আমি কি করতে পারি যে নিচে যে টেক্সট আছে এই টেক্সটটাকে নিয়েও আমি আর একটা প্যারা বানাইতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমি এখানে বলতে পারি যে পি ট্যাগ শুরু, আর এই টেক্সটের পরে বলতে পারি যে আমি এখানে পি ট্যাগটাকে শেষ করে দিব। তাহলে সুবিধাটা কি হবে যে আমার এখানে দেখেন যে পি ট্যাগ শুরু শেষ, এই পি ট্যাগের মধ্যে যেহেতু টেক্সট আছে সে কি করবে, এই টেক্সটটাকে নিয়েই একটা প্যারা ক্রিয়েট করবে, এবং এই প্যারা তো ক্রিয়েট করবেই, প্লাস এই টেক্সটের কালার বা এই টেক্সটের উপর যদি আমি সিএসএস কোড অ্যাপ্লাই করতে চাই তাহলে দেখেন আমি সরাসরি এই পি ট্যাগটাকে ধরেই কাজ করতে পারবো। তাহলে এক্সট্রা আমার বিআর ট্যাগ আর দরকার নাই। তাহলে দেখেন যে যেখানে দুইটা ট্যাগ লিখতেছিলাম, যে একবার স্প্যান লিখতেছিলাম আবার লিখতেছিলাম কি যে বিআর ট্যাগ, তো ওই স্প্যান এবং বিআর ওই দুটার পরিবর্তে আমি শুধু যদি পি ট্যাগ নিয়েও কাজ করি তাহলেই কিন্তু আমি প্যারা প্যারাগ্রাফটা বানাতে পারবো। তো সেক্ষেত্রে দেখেন যে এখানে আমি আর একটা বিএ পি ট্যাগ নিতে পারি, আর একদম লাস্টে এটাকে আমি পি ট্যাগ শেষ করে দিতে পারি। তাহলে কি হবে, আমার টোটাল তিনটা প্যারা হবে, যে এটা একটা প্যারা, এটা একটা প্যারা, এটা একটা প্যারা। তো আমি যদি এটাকে সেভ দিই, তো এখানে যাই রিলোড দিই, তাহলেই দেখতে পারবো যে আমাদের আউটপুটটা ঠিক আছে, যে এটা একটা প্যারা, কারণ এটার ফার্স্ট আমরা পি ট্যাগ শুরু করছি শেষ করছি, এটা একটা প্যারা, এটার ফার্স্ট আমরা পি ট্যাগ শুরু করছি শেষ করছি, আর এটা হচ্ছে একটা প্যারা, যে এটার আগে আমরা পি ট্যাগ শুরু করছি, এটার পরে পি ট্যাগটাকে শেষ করছি। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে এখানে বিআর ট্যাগ দিয়ে আমরা কি করতে পারি এবং পি ট্যাগ দিয়ে আমরা কি কাজ করতে পারি। ওকে, তো এরপরে আরো কিছু বিষয় আছে যে আমরা যদি এটাকে বাদ দিই, বাদ দিয়ে যদি আমাদের নর্মাল কিছু কাজ আছে সেই কাজটা করতে চাই, যেরকম যে আমার এখানে একটা টেক্সট আমি লিখলাম যে this is text, এই টেক্সটটাকে আমার কি করা লাগতে পারে, এটাকে একটু বড় করে দেখানো লাগতে পারে। যদি আমি এটাকে সেভ দিই তাহলে দেখেন যে এটা কিন্তু খুব বেশি বড় দেখাচ্ছে না, আমার তো এই টেক্সটটাকে বড় করে দেখানো লাগতে পারে, আবার একটু ছোট করেও দেখানো লাগতে পারে। এখন এর থেকে ভালো হয় যে আমি যদি আরও একটু ভালো করে বলি যে আমরা অলরেডি শিখে ফেলছি যে পি ট্যাগ দিয়ে আমরা কি করতে পারি, যে একটা প্যারাগ্রাফ বানাইতে পারি। তো এখানে প্যারাগ্রাফে যদি লিখি this is কোম্পানির ডিসক্রিপশন। তো এখানে দেখেন যে আমরা এরকম কিছু একটা করতে যাচ্ছি যে এখানে আমার কোম্পানির কিছু ডিসক্রিপশন থাকতে পারে। এখন আমরা সবসময় কিন্তু দেখি যে যেখানে ডিসক্রিপশন থাকে তার উপরে একটা হেডিং থাকে। এখন হেডিং বলতে কি বুঝি, যে এটাকে যদি আমি সেভ দিই, এখানে যাই একটু রিলোড দিই, তাহলে এখানে দেখবো যে এটা হচ্ছে ডিসক্রিপশন, আর উপরে যে টেক্সট আছে এটাকে আমরা সবসময় একটু বড় করে দেখাই, বা এখানে এটাকে চেঞ্জ করে আমি বলে দিই যে অ্যাবাউট কোম্পানি। তো সবসময় দেখেন যে আমরা এখানে যেটা দেখি এই যে অ্যাবাউট কোম্পানি, এটাকে আমরা হেডিং বলে থাকি, যে এটা পড়েই আমি এক কথায় বুঝে ফেলতেছি যে এখানে আসলে কি লেখা আছে। যে অ্যাবাউট কোম্পানি তার মানে কি, যে এখানে আমার কোম্পানি সম্পর্কে কিছু একটা আছে। তো আসলে এটাকেই আমরা হেডিং বলি, যে এটা হচ্ছে হেডিংস আর এটা হচ্ছে ডিসক্রিপশন। তো হেডিংসটা সবসময় কেমন হয়, যে হেডিংসটা সবসময় একটু বড়, যে একটু ফন্ট সাইজটা একটু বড় থাকে এবং এটা একটু বোল্ড করে দেখায় বা একটু মোটা করে দেখায়। তো সেক্ষেত্রে দেখেন যে আমার যে হেডিংস আছে হেডিংসটাকে যদি আমি একটু বড় করে দেখাইতে চাই তাহলে আমি এখানে কিছু ট্যাগ ইউজ করতে পারি। তো সেই ট্যাগগুলো আসলে কি, আমরা এখানে যাই heading ট্যাগের জন্য দেখেন যে আমরা এখানে যে ট্যাগগুলো ইউজ করি সেটা হচ্ছে এইচ ওয়ান, এইচ টু। তো আসলে heading ট্যাগগুলো হচ্ছে যে এইচ ওয়ান থেকে শুরু করে এইচ সিক্স পর্যন্ত। তো এগুলোকেই আমি শুধু কপি করি বারবার লেখা থেকে, বা এটাকেই আমি কপি করতে পারতাম, তাহলে আমার আর কষ্ট করে লেখা লাগতো না। ওকে, তো সবগুলো আসলে এইচ ওয়ান হবে না, ফার্স্ট এটা হবে এইচ ওয়ান, দ্বিতীয়টা হবে এইচ টু, এরপর হবে এইচ থ্রি, এরপরে যেটা আছে এটা হবে এইচ ফোর, এখানে আমরা বলতে পারি এইচ ফোর, এরপরে যেটা আছে এটা হবে এইচ ফাইভ, এখানে যেটা আছে হবে এইচ ফাইভ, এরপরে লাস্টে যেটা আছে এটা হবে এইচ সিক্স। ওকে, তো heading tag এগুলোকে বলি যে এইচ ওয়ান থেকে শুরু করে এইচ সিক্স পর্যন্ত যেগুলো আছে এগুলো হচ্ছে হেডিংস ট্যাগ। তো এই হেডিংস ট্যাগটা আমরা কেন ইউজ করি, এই যে একটু আগে আমি বললাম যে আমাদের যে হেডিং হবে হেডিংটা সবসময় কি হয়, একটু বড় হয়, একটু মোটা হয়। তো আমার এখানে যে টেক্সট আছে এই টেক্সটটাকে একটু বড় একটু মোটা করার জন্যই আসলে আমরা এই হেডিংস ট্যাগগুলো ইউজ করি। তো headings tag আসলে ওয়ান থেকে সিক্স পর্যন্ত। তো আসলে আমরা কোনটা ইউজ করব বা কোনটা ইউজ করার সুবিধা কি সেটা যদি আমরা দেখতে চাই তাহলে এটাকে সেভ দিয়ে আমরা সরাসরি ব্রাউজারে যেতে পারি এবং এখানে দেখব যে আমাদের ফার্স্ট যে heading tag ছিল সেটা হচ্ছে এইচ ওয়ান। তো এইচ ওয়ানের মধ্যে যে টেক্সট আছে এটাকে দেখেন যে সবচাইতে বড় করে দেখাইছে এবং বোল্ড করে দেখাইছে।
তো এরপরে দেখেন যে এইচ টু এর মধ্যে যেটা আছে সেটাও একটু বড় দেখাইছে, তবে এইচ ওয়ান থেকে একটু ছোট, এবং এটাকেও বোল্ড করে দেখাইছে। এইচ থ্রির মধ্যে আমরা যে টেক্সটটা লিখছি সেটাও দেখেন যে বোল্ড করে দেখাইছে, তবে এইচ টু থেকে একটু ছোট। তারপরে যেটা আছে এটা এইচ থ্রি থেকে একটু ছোট, এরপর যেটা আছে এটা এইচ ফোর থেকে একটু ছোট, একদম লাস্টে যেটা আছে এটা সবচাইতে ছোট। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে আমরা কখন এইচ ওয়ান ইউজ করব, কখন এইচ টু ইউজ করব, কখন এইচ থ্রি ইউজ করবে, এইটা ডিপেন্ড করবে আপনার উপর, যে আপনি যে ডিসক্রিপশনটা দিচ্ছেন এর উপর যে হেডিংসটা দিতে চাচ্ছেন সেটা আসলে কত বড় করে আপনি দেখাইতে চাচ্ছেন। আপনি যদি মনে করেন যে আমার এত বড় করে দেখানো দরকার, তাহলে আপনি ইউজ করবেন এটা, যে আপনার যদি খুব বেশি বড় করে দেখানো দরকার হয় তাহলে আপনি ইউজ করবেন এইচ ওয়ান। যদি মনে করেন এটা অনেক বড় হয়ে গেছে, এর থেকে আমার একটু ছোট করে দেখানো উচিত, তাহলে আপনি ইউজ করতে পারেন যে এইচ টু। ওকে, তো আপনি যদি আরও ছোট করে দেখাইতে চান তাহলে আপনি ইউজ করতে পারেন এইচ থ্রি। ওকে, তো এখানে যে বিষয়গুলো আছে এগুলো আপনার ইচ্ছা মতো আপনি ইউজ করবেন, যে কোনটা ইউজ করবেন সেটা ডিপেন্ড করবে আপনার উপর, যে আপনি আসলে কত বড় করে দেখাইতে চাচ্ছেন। তো আসলে এখানে যে ব্যাপারগুলো আছে, আমরা তো এখন html নিয়ে কাজ করতেছি, যার জন্য যে এইচ থ্রি কে ধরে ডিফল্ট যে কাজগুলো করা আছে আমরা কিন্তু সেটাই আউটপুটে দেখতেছি, যে কালার আছে ব্ল্যাক, এটার একটা ফন্ট সাইজ আছে ধরলাম যে টোয়েন্টি আছে। তো আসলে আমরা যখন সিএসএস নিয়ে কাজ করবো তখন ইচ্ছা করলে এগুলোকে আমরা চেঞ্জ করতে পারবো, যে এটার কালারটাকে চেঞ্জ করতে পারবো, এটার ব্যাকগ্রাউন্ডে কালার দিতে পারবো, মানে আমার ডিজাইন জাতীয় যত কাজ আছে আমরা তখন এটার উপর অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা যেহেতু একদম বেসিক লেভেলের html নিয়ে কাজ করতেছি, তো html এর মধ্যে আমি এখন আর সিএসএসটা ইউজ করতেছি না। সিএসএস কোডটা অবশ্যই আমাদের সিএসএস যে টিউটোরিয়ালগুলো হবে তার মধ্যে আমি অবশ্যই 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 ইউজ করব। তবে আপনারা চেষ্টা করবেন যে এখানে বেসিক যে বিষয়গুলো আছে এগুলো ওয়েবসাইটের জন্য খুবই বেসিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো যদি ক্লিয়ার করে ফেলতে পারেন তাহলে পরে যে আপনাকে এগুলো নিয়ে কোনো প্রবলেমে পড়তে হবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।